যে যেখান থেকেই লাইভ দেখবেন অবশ্যই অবশ্যই সবাই উড়াদুরা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে হলো আমাদের ভালোবাসা এবং
কয়টা কাঁচা উঠেছে তো নাই, পুঁটি মাছ নিয়ে দাঁড়ান দিলাম
আমরা প্রত্যেক দিনই ভাই কষ্ট করি ভাই আপনাদের জন্য কিছু একটা দেখানোর জন্য। আসলে আমরা যারা ইউটিউবে কাজ করি, তবে
না।
অরিজিনাল ভিডিও তৈরি করতে হলে অনেক কষ্ট লাগে ভাই। বিভিন্ন জায়গায় ভিডিও করতে হয়, এগুলো আমাদের প্রতিদিনের কাজ। প্রত্যেক দিন আমরা ভিডিওর জন্য ঢাকা যে কোনো জায়গায় আমরা যাই, আমরা কিন্তু মূলত মূলত ঢাকাতেই আছি। ঢাকার বিভিন্ন সেক্টরে আমরা কিন্তু ভিডিও সিডিও করি, বিভিন্ন রাজনৈতিক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করি। কারণ আমরা সবসময় চাই যে দেশের খবর সবাই দেখুক এবং দেশের উন্নয়নমূলক কিছু ভিডিও আমরা তুলে ধরি। আর এখন বর্তমানে তরমুজের দাম কিন্তু অনেক বেশি, আগাছ ছোঁয়া প্রায় ষাট টাকা কেজি তরমুজ। আমরা এই রমজান মাস আইলেই কিন্তু সব জিনিসের দাম বাড়িয়ে যায়। দুধের দুধের কেজি হয়েছে গায়ে একশো ষাট টাকা কেজি। ভাই এটা কি সম্ভব? যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে যত খবর দেখবেন সব হলো অরিজিনাল লিগ্যাল খবর। সরাসরি আমরা ভিডিও করি, ভিডিও করে আপলোড করি। ইনশাল্লাহ এটা কোনো কপি কোনো ভিডিও না, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। এটা কোনো কপি ভিডিও আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করি না, কারণ আমরা এভরিথিং সব জায়গাতেই, ঢাকার যত গল্লি বল্লি আছে সব জায়গাতেই আমরা কিন্তু ভিডিও করার জন্য ছুটে যাই। যেখানে নিউজ পাই সেখানে কিন্তু আমরা জীবন বাজি রেখে আপনাদের জন্য সবসময় আমরা খবর দেখানোর জন্য অ্যাক্টিভ থাকি। বিশেষ করে আমি লাইভে আসতাম না, লাইভে আসার কারণ হলো আসলে যারা আমাদের পাশে সাপোর্ট দেয় তাদের সামনে তো আমার একবার হইলেও আসতে হয়। এখন ভাবলাম যে লাইভে আসি, আর আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরাও কিন্তু আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য প্রস্তুত থাকব। সবাই রোজা রাখবেন, রোজা রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের বাংলাদেশটা একটা সোনার বাংলাদেশ হিসাবে গড়ে তোলে, দেশের মানুষ সবার প্রতি ভালোবাসা জন্মে সেই কামনাই করবেন। আমরাও চাই যে দেশের প্রতিটা মানুষ প্রতিটা মানুষের সাথে ভালো ব্যবহার করুক। অনেকেই আমার লাইভে যুক্ত হয়েছেন, তবে আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টে আমরা আরও ভালো ভিডিও দেওয়ার জন্য প্রস্তুত থাকি। আমি তো এই আমার এই ইউটিউব চ্যানেলটার মাধ্যমে শুধু খালি রিলস ভিডিও আপলোড করি, লং কোনো ভিডিও আপলোড করি না। তবে আমার একটা পেজ আছে, এটার মধ্যে লং ভিডিও আপলোড করি, আর সেই যে লং ভিডিওটা করি সেটার থেকে একটু কাইটটা আমি একটা রিলস ভিডিও বানাই, আমি কিন্তু ইউটিউবে আপলোড করি, কারণ ইউটিউবে রিল ভিডিও দেখে বেশি মানুষে, তাই আমি এগুলা কাজ করি। সবসময় আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন, আমরাও দোয়া করি। আমার কোনো চার্জ নাই, চার্জার লাগায় কিন্তু আমি ফোন কথাবার্তা বলতেছি আপনাদের সাথে। এখনো একটা লাইক একটা কমেন্ট করেন নাই, অনেকেই কিন্তু আমার এই চ্যানেলে অ্যাক্টিভ আছেন, যারা অ্যাক্টিভ আছেন ভিডিওটা শেয়ার করলে বেশি সময় লাগবে না, ভিডিওটা ধাক্কা দিবেন না, অবশ্যই সাপোর্ট দিয়ে দেবেন। আপনাদের লাইক কমেন্ট কমেন্টের মাধ্যমে কিন্তু আমরা ভালো ভালো ভিডিও কিন্তু উপহার দিতে পারি। আমরা চাই সবাই একসাথে মিলেমিশে চলার জন্য। যারা এখনো আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই লাইক কমেন্ট করে পাশে থাকেন।
আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি মনে করেন না সাবস্ক্রাইব করবো না, তাতে কোনো আফসোস নয়, সেটা আপনার বিষয়। যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলা অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা এনি টাইম অ্যাক্টিভ থাকি। আমাদের আরও সাত আটটা চ্যানেল আছে, আমরা একটা গ্রুপ বান্ধে আমরা কিন্তু আমরা সব বন্ধু বান্ধব মিলে কিন্তু আমরা ভিডিও করি। আমরা যে জায়গাতেই যাই, আর বিশেষ করে আমরা ঢাকা শহর মনে করেন প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আমাদের সহপাঠী আছে। একের এক যে কোনো জায়গায় রাজনৈতিক দল সংগঠিত হলেই আমরা কিন্তু সেই জায়গায় ঝাঁপিয়ে পড়ি আমরা ভিডিও করার জন্য। আমরা চাই যে আপনাদের সারা দেশের মানুষ দেখুক। সবসময় আমরা আপনাদের শুভকামনা এবং মঙ্গল এবং ভালোবাসা চাই। আপনারা আমাকে একটা লাইকও দিচ্ছেন না, কি হইল? বগর বগর করে লাইলে তো হইতো না। লাইক কমেন্ট শেয়ার দেওয়া পাশে থাকতে হবে।
ল্যাপ করলাম।
হ্যাঁ।